আপনার যদি টারমিনেট থাকে তারপর আপনি কাফেলা হতে পারবেন না। আবার অনেকের টারমিনেট থাকার পরে সে কাফেলা হওয়ার জন্য অনেক সুযোগ পাবে বা কাফেলা হতে পারবে। তো বর্তমান অবস্থায় কারা টারমিনেট থাকার পরেও কাফেলা হতে পারবে না আর কাদের টারমিনেট থাকলে কাফেলা হতে পারবে সেটা আজকের এই ভিডিওতে বলবো। আমি কিন্তু হুরুবের কথা বলতেছি না, হুরুব থাকলে তো কেউ কাফেলা হতে পারবেন না যদি আপনার টারমিনেট থাকে। তো ভিডিওটা স্কিপ না করে ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে আপনি কিন্তু প্রতারিত হবেন না, নয়তো কিন্তু দালালের মাধ্যমে আপনি অনেকভাবেই প্রতারিত হতে পারেন। তো দেখেন, ভিডিওটা বেশি লম্বা করবো না, ঝটপট আপনাদেরকে বিষয়টা বুঝিয়ে দিব। যারা নাকি ধরেন saudi আরব নতুন আসছেন, ধরেন 14 মাস, 12 মাস, 13 মাস, 15 মাস হয়েছে, ঠিক আছে, 1.5 বছরও পার হয় নাই, আপনাকে টারমিনেট করছে, এখন আপনার হুরুব আসে নাই। আপনার যদি টারমিনেট থাকে সে অবস্থায় কিন্তু আপনি চাইলে কোনো জায়গায় কাফেলা হতে পারবেন না, কারণ আপনি নতুন আসছেন, আপনাকে এত তাড়াতাড়ি কেন হুরুপ দিল, অনেক বিষয় অনেক কিছুই প্রাসঙ্গিক এই জায়গায় আছে, ঠিক আছে। তো বিস্তারিত বলতেছি না, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, সেই জন্য সোজা কথা, আপনার যদি 1-1.5 বছরের নিচে হয় টারমিনেট, তাহলে কিন্তু আপনি কোনো জায়গায় কাফেলা হতে পারবেন না। তখন আপনি যদি দেশে যাওয়ার জন্য চেষ্টা করেন, তো সেক্ষেত্রে টারমিনেট থাকা অবস্থায় এম্বাসি যাওয়া কেউ আপনি কোনো সহযোগিতা করবে না বা আপনি এতটা সহযোগিতা পাবেন না। আপনার যখন 2 মাস পরে বা 60 দিন পরে হুরুপ চলে আসবে, তখন হয়তো বা আপনি এম্বাসি বা অন্য অন্য মাধ্যমে দেশে চলে যেতে পারবেন। তো সেক্ষেত্রে পরবর্তী আর সৌদি আরব কখনোই আসতে পারবেন না। আসছেন 1.5 বছর হয়ে গেছে, তো সেক্ষেত্রে কোনো কারণে আপনার কফিল বা কোম্পানি আপনাকে টারমিনেট করলো, তো সেক্ষেত্রে আপনি কাফেলা হতে পারবেন, অনেক জায়গায় হতে পারবেন, অনেক জায়গায় হতে পারবেন না। তো এখন কারা টারমিনেট থাকা অবস্থায় কাফেলা হতে পারবেন? যাদের নাকি সৌদি আরব আসছেন 2 বছর 3 বছরের কন্ট্রাক্টে, আপনার ধরুন কন্ট্রাক্টটা পুরোপুরি শেষ হয়ে গেছে, তারপর আপনাকে আপনার কফিল অথবা কোম্পানি টারমিনেট করছে, তো সেক্ষেত্রে আপনি চাইলে কিন্তু যে কোনো সময় 60 দিনের ভিতরে কোম্পানি অথবা কফিলের কাছে কিন্তু আপনি কাফেলা হয়ে যেতে পারবেন খুব সহজে, আপনার ক্ষেত্রে কোনো সমস্যা হবে না। তো নতুনের ক্ষেত্রে সমস্যা হবে, পুরানোর ক্ষেত্রে কোনো সমস্যাই হবে না। তো আশা করি বুঝতে পারছেন যে টারমিনেট থাকার পরেও কারা কাফেলা হতে পারবেন, কারা কাফেলা হতে পারবেন না। তো নতুনরা যদি টারমিনেট খান, দালালের হাত থেকে সাবধান থাকুন, নয়তো কিন্তু দালাল আপনার 2, 4, 5, 10 হাজার রিয়াল আদি নিতে পারে। তো অবশ্যই সতর্ক থাকবেন। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। সালামু আলাইকুম।